স্ট্রিট ফুড হলো শহরের একটা জীবন্ত ছন্দ, যেখানে খাওয়ার আর মানুষের গল্প মিশে যায় এক অনন্য বন্ধনে।
তবে স্ট্রিট ফুড খাওয়ার সময় পরিষ্কার পরিচ্ছন্নতা দেখাও জরুরি, সাথে সাথে ভিড় এড়িয়ে চলতে হবে, কেননা স্ট্রিট ফুড খাওয়ার সময় বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে। দর্শক, আমরা আজকে এসেছি ফেনী শহরের প্রাণকেন্দ্র বলা যায় দোয়েল চত্বরে। এখানে রয়েছে নানা রকম মুখরোচক স্ট্রিট ফুড। আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে সকলেরই প্রথম পছন্দ এই স্ট্রিট ফুড।
আজকের এই আয়োজনের সাথে আছি আমি আলমাস শাহ ইসলাম শিশির ও আমার সাথেই ছিল ফেনীর প্রান্তরের বিশেষ প্রতিনিধি সিরাজুল হক টিপু।
ফুডের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর স্বাদ ও বৈচিত্র্য। কম খরচে হাতে হাতে তৈরি হওয়া এই খাবারগুলোর মধ্যে একটি আলাদা উষ্ণতা থাকে। স্কুল কলেজের ফাঁকে বন্ধুরা ফুচকার ঠোঙায় ভাগ করে নেয় মজার মুহূর্ত। অফিস ফেরত ক্লান্ত মানুষ গরম চায়ের সাথে চানাচুর মিশিয়ে নেন সন্ধ্যার সঙ্গী হিসেবে। শহরের প্রতিটি অলিগলি, ব্যস্ত মোড় আর ফুটপাতে স্ট্রিট ফুডের রাজত্ব চলে। শুধুমাত্র পেট ভরানো নয়, স্ট্রিট ফুড আমাদের সংস্কৃতির, ঐতিহ্যের এবং জীবনের স্বাদ বহন করে। তেলে ভাজা পুরি, ঝালমুড়ি, ফুচকা, চটপটি কিংবা গরম গরম ভাজা সিঙ্গারা, প্রত্যেকটি আইটেম যেন এক একটা গল্প বলে। শহরের স্ট্রিট ফুড কেবল খাবারের গল্প নয়, এটি মানুষের স্বপ্ন, সংগ্রাম আর বন্ধুত্বেরও গল্প। এখানে ধনী, গরিব, তরুণ, বৃদ্ধ, দেশি, বিদেশি সবাই মিলে একই লাইনে দাঁড়িয়ে এক টুকরো সুখের খোঁজে থাকে। অল্প খরচে মজাদার খাবার আর প্রাণবন্ত পরিবেশ স্ট্রিট ফুডকে করে তুলেছে শহুরে জীবনে অবিচ্ছেদ্য অংশ। আজকের দিনে স্ট্রিট ফুড শুধু রাস্তার খাবার নয়, এটি হয়ে উঠেছে সংস্কৃতির প্রতীক। নানা শহরে স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল আয়োজন করে সেই রঙিন সংস্কৃতিকে উদযাপন করে। স্থানীয় ঐতিহ্য থেকে শুরু করে আন্তর্জাতিক স্বাদ, সবকিছুর এক অসাধারণ মিশ্রণ ঘটেছে এই স্ট্রিট ফুডের জগতে। বলা যায়, স্ট্রিট ফুড মানে শুধুই খাবার নয়, স্ট্রিট ফুড মানে শহরের প্রাণের স্পন্দন।
ব্যস্তময় শহর ফেনীর ট্রাঙ্ক রোড থেকে আলমাস শাহ ইসলাম শিশির, ফেনীর প্রান্তর ফেনী। নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন ফেনীর প্রান্তরে, কারণ ফেনীর প্রান্তর ফেনীর কথা, দেশের কথা বলে।